বোলারদের কল্যাণে অন্তত 4 টেস্ট পর জয়ের সম্ভাবনা জেগেছিল বাংলাদেশের। কিন্তু আবারও সেই পুরানো রোগ, ব্যাটিং বিপর্যয়। যে রোগে একে একে আক্রান্ত হয়েছে মমিনুল হক, liton Das, মেহেদী হাসান মিরাজ থেকে শুরু করে তরুণ জাকির হাসান, মাহমুদুল হাসান জয়রা। জাকের আলি সেই ক্ষত সেরে ওঠার চেষ্টা চালালেও সেটি জয়ের জন্য যথেষ্ট ছিল না। ফলে WEST INDIES এর বিপক্ষে 201 রানে হেরে টেস্ট সিরিজ শুরু করলো BANGLADEsh. এই নিয়ে টানা পঞ্চম টেস্ট হারল লিটন মিরাজরা। ভারতে গোহারা সিরিজ শেষে দেশের মাটিতে ফিরে দক্ষিণ আফ্রিকার কাছে 2 টেস্টেই ডবলদোলাই হয় BANGLADEsh. ক্যারিবিয়ান ভূখণ্ডে গিয়েও তারা সেই ধারা অব্যাহত রাখল। এন্টিগা টেস্টে বাংলাদেশের সামনে WEST INDIES এর পুঁজি ছিল 333 রানের। বিপরীতে ব্যাটিং ব্যর্থতা টাইগারদের দৌড় মাত্র 132 রানেই থেমে গেছে।